আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি, তুমি একজন বিবেকহীন জ্ঞান বুদ্ধি সম্পন্ন সেটা ভাঙা কন্টেন্ট ক্রিয়েটর।
আমার কাজ হচ্ছে কিভাবে আমার কন্টেন্টটা ভাইরাল হবে। তোমাদের মন্দির না কি এগুলো আমার দেখার সময় নাই।
তা তুমি ভাইরাল হওয়ার জন্য হিন্দুদের মন্দির বা দেবতার পিছনে লাগলে কেন? শোনো, ভাইরাল হওয়ার জন্য কিন্তু অনেক পথ আছে, সেই পথগুলো তুমি ইউজ করতে পারো। যেমন জনি সিংকে কি চিনো আছে? জনি সিংকে নিয়ে 3 মিনিটের একটা ভিডিও করে আপলোড করে দাও, দেখবা অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে।
তোমরা কিছু কিছু হিন্দু মহিলারা এটা পইরা যে মন্দিরের মধ্যে নাচানাচি করো, তখন কি মন্দিরের অপমান হয় না? হ্যাঁ?
ওই বোকাচোদা কয় কি? ওই দেখ।
আরে ডিপজল ভাই, আপনি রাগ করেন কেন? আপনি পাট খেতে নিয়ে যান, আমি এদিকে সাইজ করছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ভেবেছিলাম ফেসবুক প্রতিভা যাচাইয়ের জায়গা, ও মা, এখন দেখি সব বাঞ্চোতদের জায়গা। আসলে টিকটক না থাকলে বুঝতেই পারতাম না পৃথিবীতে কত প্রকার বাঞ্চোত আছে। এটা বিড়া। বয়ঃসন্ধিকালে প্রতিটা মা বোনই এটা কিন্তু ব্যবহার করে থাকে। এটা ধর্মীয় কোনো ব্যাপার না, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রতিটা মাতৃজাতি কিন্তু এটা ব্যবহার করে থাকে। আর এই মন্দির, মন্দির কি করে ভাবলে যে এটা অপবিত্র হবে? এটা অপবিত্র হওয়ার জিনিস নয়, এটা ঠুনকো কোনো জিনিস নয়। তো আমি কিন্তু তোমার আইডিতে ঘুরে আসছি, দেখেছি তুমি দাঙ্গা বাঁধানো ছাড়া কোনো কিন্তু ভিডিও করোনি। বাংলাদেশে কিন্তু 16 কোটি মুসলমান ভাই ও বোনেরা আছে, তোমার মতো এই বিশ্রী দাঙ্গা বাঁধানো ভিডিও বা কন্টেন্ট কেউ তৈরি করে না। তবে তুমি যত ভিডিও করবা, আমি কিন্তু তোমার গুয়ার মধ্যে বাঁশ দেব, এটা কিন্তু মনে রেখো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা হিন্দুরা গরুরে বলো মা, গরুর দুধ খাও, মুত খাও, গরুর গোস্ত খাও না।
তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গরু বা গাভীকে আমরা কিন্তু মা বলে থাকি, তাই আমরা গরু গোস্ত খাই না। তো আমি তোমাকে বলবো, তুমি কেন এই হিন্দুদের পিছনে লাগলে? আচ্ছা, তোমার মা বাবার কি সামান্যটুকু শিক্ষা দীক্ষা দেয়নি তোমাকে? ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও।
গরুর গোস্ত খাওয়াই দিমু, বুঝছো? বাজে কমেন্ট করবা না।